Raiganj AIIMS হাসপাতালে অনুমোদন মিললে পশ্চিমবঙ্গ সরকার জমি দিতে রাজি। রবিবার কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে এমনই কথা শোনালেন রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। নির্বাচনী প্রচারের কর্মসূচি অংশ হিসেবে এদিন সকালে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হন তৃণমূল প্রার্থী সহ একাধিক নেতৃত্বরা। রায়গঞ্জ প্রস্তাবিত এইমস নদিয়া কল্যাণীতে সরিয়ে নিয়ে যাওয়ার প্রসঙ্গে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলেন, রায়গঞ্জে এইমস হলে পশ্চিমবঙ্গ সরকার জমি দিতে রাজি। একটি রাজ্যে কি দুটি এইমস হতে পারে? তার উত্তরে কৃষ্ণ কল্যাণী জবাব দিলেন, হতে পারে। যারা বলেছেন উত্তরবঙ্গে এইমস চাই, তাদের বলছি, আসুন না একসাথে এইমস করি। ভৌগোলিক কারণে রায়গঞ্জে এইমস হলে সমগ্র উত্তরবঙ্গ সহ প্রতিবেশী বিহার বাসিন্দারাও এর সুবিধা পাবে। তাই সাংসদ হিসেবে নির্বাচনী হলেও রায়গঞ্জ এইমস গড়তে উদ্যোগও নেবে বলে বার্তা তৃণমূল প্রার্থী Krishna Kalyani. Bureau report, Royal Bangla TV.
Hariram বিধানসভায় বলেছেন বিজেপি রাজ্যসভা সুকান্ত, কি বলবেন?
আমি এটাই একটাই কথা বলবো, আমি একটা ডায়লগ মেরে থাকি, হ্যাঁ, जो कर्म से डरो ईश्वर से नहीं, ईश्वर तो फिर भी माफ कर देता है। ये अटल सच है, हजारों गायों के बीच बछड़ा अपना माँ को खोज लेता है, इसीलिए कर्म अपना कर्ता को खोज लेता है, आज नहीं तो कल। তো কর্মই আছে। আজকে সুকান্তবাবু যে কথা বলছেন, পূর্ণ হবে না হবে তার জন্য কর্ম করতে হবে। উনি যদি কর্ম করতে ব্যর্থ হয়ে থাকেন তাহলে বালুরঘাটের জনতা ওনাকে ব্যর্থ করবে।
রায়গঞ্জ থেকে এইমস চলে যাওয়ার পেছনে তৃণমূল দায়ী, কল্যাণীতে হয়েছে। এবার আমরা জিতলে অবশ্যই উত্তরবঙ্গে একটা কল্যাণী হবে, সরি এইমস হবে।
না, আমি তো বলছি উত্তরবঙ্গে হবে, রায়গঞ্জে কেন না? কেন রায়গঞ্জ যদি এইমস যদি হয়, রায়গঞ্জ পশ্চিমবঙ্গ হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট, হ্যাঁ, কেন্দ্র মানে মাঝখানে রায়গঞ্জ রয়েছে সেন্টারে। তো এখান থেকে এখানে যদি এইমস হয়, পার্শ্ববর্তী বিহার রয়েছে, এ ভাবে নেন অনেকগুলো জেলা রয়েছে, তো সব থেকে বেশি লোক রায়গঞ্জে এইমস হলে উপকৃত হবে। আমি যারা বলছেন উত্তরবঙ্গে এইমস করবে, আমি তাদেরকে বলতেছি আসুন না রায়গঞ্জে করুন না, আমরা পশ্চিমবঙ্গ সরকার জমি দিতে রাজি আছে, এইমস স্যাংশন করুক।
কিন্তু এইমস কি একটা রাজ্যে দুটো হতে পারে?
হ্যাঁ, কিসের
একটা রাজ্যে দুটো এইমস কি সম্ভব? একটা রাজ্যে দুটো এইমস কি সম্ভব?
না হতে পারে, কেন হতে পারে? আজকে ওরা বলছে উত্তরবঙ্গে হওয়া উচিত, করা উচিত, আমি ওদের কথাটাকেই সত্যি ধরে নিলাম, তাহলে রায়গঞ্জে হওয়া উচিত। ঠিক আছে,
আমি তো মনে করি আপনিই পারেন, কারণ আপনি কল্যাণী প্লাস কল্যাণীতে যে এইমসটা চলে গেছে সেটা কল্যাণীর থেকে কল্যাণী আনতে পারবে এখানে রায়গঞ্জ,
এটা মানুষ সবাই ইচ্ছা যদি থাকে, আমি মানুষের এই ইচ্ছা, মানুষ যেটা যেটা ভেবেছেন, আমার চেষ্টায় কোনো ত্রুটি থাকবে না, সেটা আমি বলতে পারি।
ইচ্ছা যদি থাকে।
আমি মানে প্রচন্ড প্রয়াস করব যাতে রায়গঞ্জে যাতে এইমস আসে। আমি রায়গঞ্জবাসীর কিংবা এই রায়গঞ্জ 5 নম্বর লোকসভার, হ্যাঁ, নিশ্চিত এইমসের জন্য আওয়াজ উঠাবো।
Thank you.